আজকে আবারও বেরিয়ে পড়েছি মেট্রো স্টেশনে, মেট্রো ধরে চলে যাব আজকের গন্তব্য। তো চলো দেখা যাক কোথায় গেলাম। আজকে চলেছি সল্টলেক করুণাময়ীতে বইমেলা। বইমেলা কিছুদিন আগে উদ্বোধন হয়েছে। তো জীবনের প্রথমবার বইমেলায় গেছি। বইমেলা যাওয়া বাঙালির একটা আবেগ, বই প্রেমীদের জন্য বইমেলা। এখানে প্রচুর বইয়ের দোকান আছে, বই ছাড়াও আরও অন্যান্য অনেক কিছু আছে। চলো, ভিডিওটা বড় হচ্ছে জানি, কিন্তু তোমাদের দেখার অনুরোধ রইল। পুরো মেলাটাকে যতটা পেরেছি দেখাবার চেষ্টা করেছি। তোমরা যারা যারা গিয়েছো তারা কমেন্ট করে জানাও, আর যারা যাওনি যতদিন চলছে মেলা তোমরা গিয়ে ঘুরে এসো। আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। বই মাত্রই আমাদের কাছে একটা আবেগ, বই মাত্র আমাদের কাছে ভালোবাসা। যারা বই পড়তে ভালোবাসে তাদের জন্য এই বইমেলা, আর যারা বই পড়তে ভালোবাসেন তাদের জন্য বইমেলা। অবশ্যই ঘুরে একবার দেখতে পারো। আমিও বই কিছু কিনেছি, সেইগুলো তোমাদের সাথে ভাগ করে নেবো আমি কি কিনেছি। শুধু বই নয়, এখানে আঁকার বিষয় বই, তারপর বাচ্চাদের বই, বড়দের বই, বিভিন্ন ধরনের বই ছিল। সেই সমস্ত বই মধ্যে তোমাদের যেটা পছন্দ তোমরা সেখানে ডিসকাউন্ট মধ্যে পেয়ে যেতে পারো, কোনো অসুবিধে নেই। এবং শুধু আঁকা নয়, বই, আঁকা, খাওয়া দাওয়া সব কিছু একটা ছাদের তলায় ছিল এবং আমাদের তো খুব ভালো লেগেও ছিল। আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। এবং শুধু তো বই পড়লেও নয়, মাঝে মাঝে পেটের দিকেও তো তাকাতে হবে। তাই খাবার দোকানে চলে গেলাম এবং চাটাও ফুটছে আমাদের জন্য। তো চা আর খাওয়াও হলো, বইও দেখা হলো। তারপর আবার আমরা বেরিয়ে পড়লাম বইয়ের সন্ধানে। তো বিভিন্ন রকম বই সন্ধান শুধু করিনি, বই দেখেওছি, বই কিনেওছি এবং এত ভালো লাগছিল, এত মানুষের সমাবেশ। মেলা মানেই মিলনক্ষেত্র, সেখানে এত রকম জানা অচেনা মেলার মানুষের ভিড় জমেছে, যেটা আমাদের সত্যি যেন খুব ভালো লাগে। বাঙালির এই শীতকালে এক একটা মেলা যে হয়, তার মধ্যে বই মেলা হচ্ছে অন্যতম। তো বিভিন্ন ধরনের বই তো তুমি এখানে পাবেই, তাছাড়াও অনেক ধরনের শিল্প সামগ্রী, ঘর সাজানোর জিনিস, ছবির হাতে আঁকা বা কেনা ছবি, সমস্ত রকম তোমরা এখানে পেতে পারো। এবং এখানে এমন অনেক ধরনের বই আছে যা হয়তো আমরা সাধারণ মার্কেটে পাবো না, কিন্তু এই বই মেলাতে পাবো। হাতে আঁকা ছবিরও সমাহার প্রচুর ছিল। চললাম তারপর দুপুরবেলার খাবারে, খাবারটাও খাওয়াটা দরকার মনে। খাওয়া তো হলো, বাঙালি মানেই মিষ্টি। তারপর চলে এলাম মিষ্টিতে। মিষ্টি খাওয়ার পর আরও বই দেখার বাকি আছে, চলো তোমাদের এখানে বসে তোমার ছবিও এঁকে দেবার বন্দোবস্ত ছিল। তবে আমাদের অত ধৈর্য ছিল না যে বসে বসে ছবি আঁকবো, তাই আর আঁকতে পারিনি।
তোমাদের যদি ধৈর্য থাকে তোমরা নিশ্চয়ই ছবি আঁকিয়ে নিও। তারপর চললাম সুলেখাতে, যেখানে বিভিন্ন রকম পুরোনো পেন, ফাউন্টেন পেন সব রকম। তারপর গানের একটা অনুষ্ঠান হচ্ছিল। তো আজকের মতন বইমেলাটাকে তোমাদের যতটা পেরেছি দেখিয়েছি। আজকের মতন বিদায়, আবার দেখা হবে অন্য কোনো ব্লগে।